আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করছি অবশ্যই ভালো আছেন। আমি সৌদি আরব থেকে বলছি, আপনাদের মধ্যে কিছু কথা বলবো অনেক ইম্পর্টেন্ট, যারা সৌদি আরবে আসতে চাচ্ছেন তাদের মাধ্যমে, তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হবে ভিডিওটা, কারণ কথাগুলো অবশ্যই মন দিয়ে শুনবেন, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, স্কিপ করে দেখবেন না, আপনাদের কাছে রিকোয়েস্ট। তো মেন কথাতে আসার আগে অবশ্যই আপনাদেরকে বলবো, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সো প্লিজ সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবেন। এরকম ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনাদের মোবাইলে সবার আগে নোটিফিকেশন চলে আসবে। Welcome back to my channel. কেমন আছেন? তো সৌদি আরবে বর্তমান যে পরিস্থিতি, পরিস্থিতির বিষয়ে আমি এক এক করে বলে যাই, তো অবশ্যই আপনারা আমার সাথে আছেন। তো বর্তমান পরিস্থিতি সৌদি আরবের, প্রথমেই বলবো আইন নিয়ে কথা, আইনের নিয়ে কথা বলবো। বর্তমান সৌদি আরবে আইন বলতে আমি বলবো যে কোনো কিছু নেই, কারণ আইন আমাদের বাংলাদেশিদের জন্য নয়, আজনবীদের জন্য নয়। কারণ আপনি যদি কোনো ভুল প্রান্ত কোনো কিছু করে ফেলেন, আপনার কোনো মাপ নেই। ভুল তো করবেন তো দূরের কথা, আপনি কাজে কর্মেতে যাচ্ছেন, আপনাকে পুলিশ চেকে ধরেছে, হান্ড্রেড পার্সেন্ট আপনাকে ধরে নিয়ে যাবে। তো বেটার হচ্ছে আপনি না যাওয়াটা, না আসাটা আমি মনে করি। কারণ আপনি এত লক্ষ লক্ষ রিয়েল খরচ, লক্ষ লক্ষ টাকা খরচ করে আপনি সৌদি আরবে আসতেছেন কর্ম করার জন্য, আর সেই জায়গায় যদি আপনি কর্ম নাই করতে পারেন, তাহলে সেই জায়গাতে এসে কি করবেন? আবার বলতে পারেন, প্রশ্ন থাকতে পারে, ভাই আপনারাও তো কাজ করতেছেন, কাজ করতেছেন না? হ্যাঁ ভাই, আমরাও কাজ করতেছি, কিন্তু আমরা যে কাজ করতেছি আমরাও কিন্তু অনেক ডরের মধ্যে আছি, অনেক সিচুয়েশন খারাপের মধ্যে যাচ্ছে বা চলতেছে, আমরা অনেক ভয় প্রান্তেতেই কিন্তু কাজ করতেছি। সুযোগ পেলে যদি ধরা খাই তাহলে আমাদেরকেও দেশে পাঠিয়ে দেবে। আমার কিন্তু অনেক টাকা ঋণ আছে, তো আলহামদুলিল্লাহ উপর আল্লাহর কাছে দোয়া করে যে এরকমটা যেন না হয়, সবার জন্য দোয়া, শুধু আমার জন্য না। তো আইনের যে বিষয়টা দেখুন, আইন কানুন সবার জন্য সমান, তাই না? আগে ছিল এক সময় সৌদি আরবে অনেক ভালো ছিল আইন কানুন, বর্তমান কিন্তু আইন কানুনটা খুবই স্ট্রং, খুবই ভয়াবহ। তাহলে অবশ্যই সেই জায়গার মধ্যে আপনার ডরে থাকতে হবে। যদি আপনি আসেন, কাজকর্ম যদি না করতে পারেন, চার লাখ পাঁচ লাখ টাকা ছয় লাখ টাকা খরচ করে আসবেন, আপনার পাঁচ পাঁচ বছর ছয় বছর সাত বছর উপরে লেগে যাবে আপনার রেন্ট ফেন্ট শোধ করতে। তাহলে আপনি আসবেন কবে, আবার দেশে রিটার্ন যাবেন ছুটিতে, আবার আসবেন কবে, দুই টাকা আপনি কামাবেন, দশ বছর পনেরো বছর আপনি লং টাইম চলে যাবে দশ লাখ টাকা পকেটে নিতে। তাহলে তো আমি বলবো যে সবচেয়ে বেটার হবে সৌদি আরব না আসে আপনি আরব গালফে যদি আসেন তাহলে দুবাই যান, কাতার যান, বাহরাইন যান, ওমান যান, সৌদি আরবে না। কারণ সৌদি আরবের কানুনটার খুবই ভয়াবহ চলতেছে।
আর এখন বর্তমান সৌদিরা কিন্তু আমাদের বাংলাদেশিদেরকে মানুষ মনে করে না, ওদের অহংকার প্রচুর পরিমাণ বেড়ে গেছে। বর্তমান অহংকার প্রচুর পরিমাণ বেড়ে গেছে। আর আমরা আসার কারণটা হচ্ছে একটাই কারণে, যে এই দেশের মধ্যে নবীজি আছে, আল্লাহর দেশ, নবীজির দেশ, সেই জন্য আমরা উমরা করতে পারি, হজ করতে পারি, তাই আমরা কিন্তু সৌদি আরবে আসি। মূল কথা হচ্ছে এটা। তো দেখুন, কোম্পানির ক্ষেত্রে কিছু কথা বলবো। তো কোম্পানিতে যদি আসতে পারেন হ্যাঁ বেটার, কিন্তু বাইরে কাজ যে করবেন, পার্ট টাইম জব করবেন, সেটা কিন্তু কল্পনা করতে পারবেন না। কোম্পানিতে আসতে পারেন, কোম্পানিতে যদি আপনাকে ওভার টাইম দেয় তাহলে অবশ্যই আপনি কোম্পানিতে আসতে পারেন। কোম্পানিতে কাজ করলে যা বেতন আসবে ওভার টাইম সহকারে সেটাই আপনার পারফেক্ট বেতন পাবেন। সম্পূর্ণ খরচ কোম্পানি বহন করবে, শুধু খানা খরচটা আপনার। তো আপনি দেখে নেন, বুঝে নেন কোনটাতে আসবেন, কোনটাতে আসবেন না, কোন দেশে যাবেন, কোন দেশে আসবেন। তাহলে ফ্রি ভিসা তো বিলকুলই না, হাউস ড্রাইভার ভিসাও বিলকুল না, আমেল মঞ্জিল ভিসাও বিলকুল না, তাব্বাক মঞ্জিল ভিসাও কিন্তু বিলকুল না। তো আমেল আদি ভিসা আসতে পারেন। আমেল আদি ভিসা এসে যদি আপনারা কাফালা হয়ে যান, অর্থাৎ ফ্রি ভিসা এসে যদি কাফালা হয়ে যান, নাম্বার ওয়ান হবে, তা আমি মনে করি। তো বর্তমান কিন্তু সৌদি আরবের যে পরিস্থিতিটা আসলে মূলত ততটা ভালো না, তো অবশ্যই বুঝে শুনে আসাটা ভালো, কারণ হয়তো অনেকে জানে, অনেকে জানেন না। দেখুন, আপনার সৌদি আরবে পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ, ছয় লাখ, সাড়ে ছয় লাখ এরকম টাকা খরচ করে না এসে আপনারা রোমানের দিকে চলে যান, ইউরোপের দিকে চলে যান। যদিও তিন মাস, চার মাস, ছয় মাস টাইম লাগে, আমি মনে করবো যে ওইটাই সবচেয়ে বেটার। জীবনে লাইফ লাইফ কি লাইফ খারিয়ে যাবে। তাহলে কোনটাতে বেটার হয়, আরব গালফে না ইউরোপে সবচেয়ে বেটার হবে? আর না হয় এশিয়ার অন্য অন্য দেশে যান, মালয়েশিয়া ছাড়া। মালয়েশিয়া কিন্তু দেশ তেমনটা ভালো না, মালয়েশিয়া ছাড়া বিভিন্ন অন্য দেশে যান। এই দুইটা দেশে খুবই চমৎকারভাবে মানে খারাপ চলতেছে, চমৎকার না হলেও পারি না। যাক, তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। নেক্সট আবারও কিছু তথ্য নিয়ে আসবো আপনাদের জন্য, ভালো কিছু অবশ্যই। দেখুন, বর্তমান সৌদি আরবে কিন্তু সবকিছু খোলামেলা চলতেছে। আগে কিন্তু বোরকা ছাড়া চলাফেরা করতে পারতো না। আমার শর্ট ভিডিওগুলি দেখেন, সবগুলি এখন বর্তমানে কিন্তু বোরকা ছাড়া মেয়েগুলি চলাফেরা করে সৌদি আরব, একদম খোলামেলা হয়ে গেছে। তো যাই হোক, এসব বিষয়ে কথা বলবো না, কারণ এসব বিষয় বললে হয়তো আবার পলিসিতে চলে যেতে পারে বা কোনো কিছু সমস্যা হতে পারে, তো এইসব বিষয়ে কিছু বলবো না। তো আসেন সৌদি আরবে, যদি যাদের ইচ্ছা হয় আসেন, আর আমি মনে করবো না আসাটাই বেটার। তো ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।